আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতন আজকে আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে আমি মোহাম্মদ আবু সাঈদ আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে একেবারেই অল্প বাজেটের মধ্যে ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়ি কিন্তু একে একে করে সব কিছুই দেখাবো, তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা একটু দেখবেন। একেবারেই খুবই কম রেট, যাদের বাজেট মানে একেবারে সীমিত তাদের জন্য আজকের এই গাড়িটি। ইদানিং কিন্তু আমি অল্প রেটের গাড়িগুলো ভিডিও করতেছি। আপনারা অনেকেই বলতেছেন ভাই আমার একেবারে সীমিত বাজেটের মধ্যে কিছু গাড়ি লাগবে, সে সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, এই গাড়িটি হচ্ছে 2001-এর মডেল, আপনার 7-এ রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো 6 51 সিরিয়াল, 6231 গাড়িটির নাম্বার। গাড়িটি 3L engine, manual gear, diesel চালিত। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ওল্ড শেপ হাইস অল্প টাকার মধ্যে ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু আমি প্রত্যেকটা জিনিস একটু দেখাবো, সেক্ষেত্রে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। কারণ হচ্ছে ওল্ড শেপ হাইস এত কম রেটে আদৌ সম্ভব কিনা, তো আবার রানিং গাড়ি, গাড়ি কিন্তু ভাড়াই চলতেছে, গাড়ি কিন্তু একে একে সব কিছু দেখাবো, সেক্ষেত্রে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সামনের বাম সাইডের চাক্কা, চাক্কার ভিতর রাউন্ড মায়ের টাটগুলো যদি দেখায় দেখেন, মানে একদম পরিষ্কার, একদম গাড়িটা কিন্তু খুবই সুন্দর পরিষ্কার করে রাখছে, তেমন কোনো আপনার পচা খাওয়া নেই। তারপরেও সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকিটাকি কম বেশি এটা ওটা থাকবে, এটাই স্বাভাবিক। শুধু গাড়ি দেখবেন, পাশাপাশি বাজেটটাও মিলায় নেবেন যে এই বাজেটে কি সম্ভব হয়, কি আছে কি নাই। সম্মানিত দর্শক, আজকের এই বাজেটটি যে এতটা কমের মধ্যে পাবেন সেটা হচ্ছে আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে একটা ইউটিউব চ্যানেল আছে, আমি চেষ্টা করি আমার ইউটিউব চ্যানেল যে সমস্ত দর্শক আছেন অনেকেই ফোন দিয়ে পর্যন্ত বলেন যে ভাই আমার এই বাজেট কম, একেবারেই সীমিত বাজেট, সেই সমস্ত দর্শকের জন্য আজকের এই গাড়িটি। আপনি এই গাড়িটি নিলে পরে মানে আপনার নিয়ে নিজের গাড়ি নিজে চালাইলে পরে আশা করা যায় টুকিটাকি চালায় খাইতে পারবেন গ্রামগঞ্জের মধ্যে। Papers fail, 3L engine, manual gear. গাড়িটি কিন্তু সাউন্ড সিস্টেমের থেকে শুরু করে আমি কিন্তু সব কিছু দেখানোর চেষ্টা করব, ড্যাশবোর্ড থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, পুরাতন গাড়ি টুকিটাকি কিন্তু এই দেখেন এখানে যেমন পচা খাওয়া যাই ছিল কাজকাম করছে, তারপরেও হাত চেঞ্জ হলে কিছু কাজকাম করতে হবে, এটাই স্বাভাবিক। আমি কিন্তু সামনে খুঁটি সুন্দর করে আস্তে আস্তে দেখাই দিচ্ছি যাতে আপনারা ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারেন যে কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কী অবস্থা, কী পরিবেশে আছে। সম্মানিত দর্শক, আসুন আমি এই গাড়িটি আরও বিস্তারিত দেখাবো, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। কারণ হচ্ছে এই মুহূর্তে 5 ডোরে গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন ডিজেল ইঞ্জিনের, তাদের জন্য আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাম সাইডের পিছনের চাক্কা, চাকার রাউন্ড ম্যাট, আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে যারা বিভিন্ন সময় অনেক দূর দূরান্ত থেকে আসেন, আমি সব কিছু দেখানোর চেষ্টা করি এই কারণেই যাতে আপনারা ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু 2001-এর মডেল, সাথে registration, short body, down floor, 5 ডোরের গাড়ি। যারা এই মুহূর্তে শর্ট বডি 5 ডোরে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি। আসুন আমি পিছন সাইডটা যদি একটু দেখাই। সম্মানিত দর্শক, একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখবেন, কারণ এত সীমিত রেটের মধ্যে আমার একটি বিশ্বাস যে আপনারা আর কোথাও পাবেন কিনা আমার জানা নেই। গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান। সম্মানিত দর্শক, নাম্বার প্লেট একটু খেয়াল করবেন যে যখন যে ভিডিওটি দেখেন, যে গাড়ি ইনফরমেশন চান, অবশ্যই নাম্বার প্লেট একটু বলবেন, পাশাপাশি রেটটা বললে আমার জন্য সঠিক ইনফরমেশন দেওয়াটা সুবিধা হয়। ঢাকা মেট্রো চ 51 6231 গাড়িটির নাম্বার। আসুন ব্যাকডালাটা তুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, এটা কিন্তু আপনার ডিজেল, আমি বারবারই বলছি ডিজেল চালিত ইঞ্জিন, 3L engine, manual gear. ইঞ্জিনটি কিন্তু নতুন করা হয়েছে, ইঞ্জিনে কোনো প্রকারের গ্যাস মোবিল খায় না, এটা আমি বলে দিচ্ছি, আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে আমি যদি ব্যাকডালাটা সম্পূর্ণ কিছু দেখাই তো একটু দেখতেই পারতেছেন, পিছনের বাম সাইডে খুঁটি একটু এখানে ধরা আছে, আর আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি। তো গাড়িটি কিন্তু মোটামুটি রংচং করে গাড়ি এই মুহূর্তে রানিং আপনার ভাড়ায় চলতেছে। গাড়ি কিন্তু কোনো বসা গাড়ি না, যদিও এত কম রেটের গাড়ি অনেকে ভাবতে পারেন যে গাড়ি বসা আছে কিনা, আমি বলবো যে গাড়িটি বসা নেই, গাড়ি কিন্তু একদম রানিং ভাড়ায় চলতেছে। সম্মানিত দর্শক, আমি চেষ্টা করি আমার যে সমস্ত দর্শক আছেন দেশের বিভিন্ন প্রান্তে, কারণ হচ্ছে যাদের বাজেট একেবারে সীমিত, মানে 3 লাখেরও কম, 3 লাখেরও কম, সেই কোয়ালিটির বাজেটের মধ্যে তাদের আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, অবশ্যই বাজেটও আমি বলে দেবো, সেক্ষেত্রে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, বিস্তারিত আগে দেখাইনি। তো এটা হচ্ছে আপনার ডান সাইডের পিছনে চাক্কা, চাক্কার মাঠগার্ড রাউন্ড দেখেন। গাড়ি যে ছেলেটি চালায় খুবই জাত যত্ন করে, গাড়িটি কিন্তু আসলেও খুবই পরিষ্কার আছে, এত পুরাতন গাড়ি হিসাবে সেই হিসাবে মোটামুটি ভালো আছে। সম্মানিত দর্শক, এটা কিন্তু আপনার 14 সিটের হাইস গাড়ি যেটাকে বলা হয়, কারণ হচ্ছে 3 লাইন 3 4 12, 3 4 12, সামনে ড্রাইভারের পাশে 2টা সিট এবং আপনার হচ্ছে ইঞ্জিন বনাটও কিছু বসাইতে পারবেন। যারা ভাবতেন যে আপনি এই গাড়িগুলো অল্প টাকার মধ্যে নিয়ে গ্রামগঞ্জে চালাইতে চাচ্ছেন, সেই সমস্ত দর্শকদের জন্য আজকের এই গাড়িটি আমি আশা করি ভালো হবে। কারণ হচ্ছে ডিজেল ইঞ্জিন ম্যানুয়াল গিয়ার গাড়িগুলো এমনিতেই আপনার নর্মালে মাইলেজ পেয়ে যাবেন হচ্ছে 11-12 কিলোমিটার তো পাবেনই ইনশাল্লাহ, পার লিটারে 11 থেকে 12 কিলোমিটার পাবেন, এটা নিশ্চিত থাকেন, কারণ হচ্ছে ইঞ্জিনটা নতুন করা হয়েছে। সম্মানিত দর্শক, দেখতেই পারতেছেন আমি প্রত্যেকটা জিনিস আমার এই ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করি, কারণ অল্প বাজেটের গাড়ি, কিছু কাজকাম থাকবে, কিছু আঘাত মানে টুকিটাকি আঁচড় বা খাওয়া পচা এগুলো স্বাভাবিক। তো তারপরেও সেই তুলনায় গাড়িটি কিন্তু আহামরি বড় ধরনের কোনো কাজকাম নেই। তো যারা এই যে অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমি চেষ্টা করি আপনাদের চাহিদাটা পূরণ করার জন্য। কারণ হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজারে যে একটি চ্যানেল আছেন, যারা আমার নিয়মিত দর্শক, আমার গাড়ির ভিডিওগুলো দেখে থাকেন। তো সম্মানিত দর্শক, এই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে কিন্তু আমার ঠিকানাতে আসতে হবে। গাড়ি ক্রয় বিক্রয় বাজার, কুমারখালী থানা, কুষ্টিয়া জেলা। কুমারখালী থানা শহর আসলেই আপনি পেয়ে যাবেন। আমি ঢাকা হাইওয়ে রোডের সঙ্গে আছি। তো আলহামদুলিল্লাহ আপনার বাস স্ট্যান্ডে নামলেই পূর্ব সাইডে আমার এই শোরুমটি পেয়ে যাবেন। চেষ্টা করতেছি আপনাদের চাহিদাগুলো পূরণ করার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করবেন। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। আসলেও যেমন রেট তেমন গাড়ি, এটাই স্বাভাবিক। লং টাইম পেপারস ফেল, গাড়িটি কিন্তু 15 সাল পর্যন্ত পেপারস আপডেট, তারপরের থেকে ডেট ফেল। এই গাড়িটির মূল্য ফিক্সড রেট মাত্র 2,50,000 টাকা। এই গাড়িটির ফিক্সড রেট 2,50,000 টাকা। যে সমস্ত দর্শক এই বাজেটের মধ্যে চলবে শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারবেন, কারণ আপনারা যারা ভালো গাড়ি কিনবেন তাদের তো আর এই গাড়ি চলবে না। সম্মানিত দর্শক, কিছু দর্শক আছেন যে আমার বাজেটই একেবারে সীমিত, আমি তাদের জন্য মূলত গাড়িগুলো ভিডিও করে থাকি। তো আরও নিত্য নতুন গাড়ি পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।